জয় নিশ্চিত দাবি রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী আশুকের। উন্নয়নের স্বার্থে ভোট দেওয়ার আহ্বান রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী আশুক উদ্দিনকে। বদরপুর পেট্রোল পাম্পের বিপরীতে একটি নির্বাচনী অফিস উদ্বোধন করতে গিয়ে আশুক বলেন, আমাকে জনসাধারণ অনেক মায়া মাহব্বত করে সাহায্য করেছেন, এই সাহায্য আমার চিরদিন মনে থাকবে। একশো শতাংশ আমার জয় হবে, কারণ আমার সঙ্গে এখনো পর্যন্ত কন্টেস্টে কোনো প্রার্থী নেই। এইবার জনসাধারণ দল দেখে নয়, যোগ্য ব্যক্তি দেখে ভোট প্রদান করবেন। আশুক আরও বলেন, রাজাটিলা উমরপুর আসনের প্রতিজন ভোটারের কাছে আমি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু সময় স্বল্পতা থাকার কারণে যদি যাওয়া সম্ভব না হয় তাহলে আগামী দোসরা মে রোজ শুক্রবার আপনাদের মূল্যবান ভোট আমার প্রতীক চিহ্ন অটো ছবি চার নম্বরে রয়েছে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবায় নিযুক্ত রাখুন। আশুক বলেন, আমি চারিদিকে যেরকম মানুষের সাড়া পাচ্ছি, আশা করি একশো শতাংশ জয়ী হব, কারণ পঞ্চায়েত নির্বাচন দল দেখে নয়, যোগ্য ব্যক্তি দেখে মানুষ ভোট প্রদান করে। Bureau report, Badarpur N E.
আমরা তোমার পাশে আছি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। এটুকু বলার পর আমি নির্দলীয় প্রার্থী হিসাবে আমি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত হয়েছি। আমি নমিনেশন দিয়েছি, নমিনেশন অ্যাকসেপ্ট হয়েছে এবং আমার প্রতীক চিহ্ন অটো রিক্সা, সেই আমি চিহ্ন পেয়েছি। কিন্তু আজ নমিনেশন দেওয়ার পর এক সপ্তাহ হয়েছে, আমার বদরপুরের প্রত্যন্ত অঞ্চলের সবাই কাছে আমি সুপরিচিত। আশিকুদ্দিনকে আশিকুদ্দিনের পরিচয় দিতে হবে না। আমি আপনারা যেভাবে আজ এখানে আশিকুদ্দিনকে সহযোগিতা করার জন্য আগামী দুই তারিখে আশিকুদ্দিনের অটো রিক্সায় ভোট দেওয়ার জন্য আপনারা যেভাবে প্রস্তুত হয়ে আছেন, সেইভাবে সাড়ে সাড়া দিয়ে হরিনগর গাঁও পঞ্চায়েত এবং রাজারটিলা, আমি তাদের কিছু অপরিচিত এক ছেলে, আমাকে এক সপ্তাহের মধ্যে যেভাবে যুবক মুরব্বী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাড়া দিয়ে এক তাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, তাই ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এত অঞ্চলের জনপ্রিয় শিক্ষক, এত অঞ্চলের সমাজসেবী, বেশি নয়, আমি মাত্র এক সপ্তাহ হয়েছে আমার সঙ্গে একটি দল প্রতারণা করে করেছে এবং যে প্রতারণা করেছে এই সময় আমার দীর্ঘ এত বছর যাবৎ যে নিষ্ঠার সহিত আমি একটি দলের সঙ্গে কাজ করেছি, সেই দলের সঙ্গে যে কাজ করেছি দেশবাসী এবং আমার দলের কর্মকর্তা যুবক বন্ধুরা আপনা আমাকে দেখেছে দীর্ঘ চল্লিশ বছর অন্যায়ের বিরুদ্ধে যে আমাকে সহযোগিতার জন্য আগ্রহী হয়েছেন, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, আমি চিরদিন চিরকৃতজ্ঞ থাকবো। আমি দীর্ঘ করবো না। এখানে আরও আছেন আমার আব্দুল হালিম সাহেব আছেন।